হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি কখনো এর আগে লাইভ করি নাই ইউটিউবে, এই প্রথম। তো এখন লাইনে কাউরে দেখতেছি না, এই আজ প্রথম লাইভ করতেছি। তো সবাইকে বলি, আপনারা সবাই কেমন আছেন? অলরেডি আমার চ্যানেলে বারোশো তিরিশ আটত্রিশটা সাবস্ক্রাইবার। তো আমার এই পরিবারে, ছোট্ট এই পরিবারে যারা আছেন বা বিগত দিনে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাইকে অন্তরস্থল থেকে শুভ শুভেচ্ছা রইল। তো কে কোথা থেকে ভিডিও দেখবেন সবাই একটা করে কমেন্ট করবেন গঠনমূলক। আসলে আমরা সবাই চাই আমাদের ছোট পরিবার, এই পরিবার থেকে সবাই কেউ কোনো কিছু চায়, এই কারণে সবার কাছে চাওয়া পাওয়া হলো সবাই গঠনমূলক একটি করে কমেন্ট করবেন, এতে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, আমার এঙ্গেজমেন্ট বাড়বে, ভিডিওটা গ্রো হবে। আমিও আপনাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি যেন ভালো থাকেন। আল্লাহ হাফেজ। ও আরেকটি কথা মনে করিয়ে দিই, আমার চ্যানেল Salman Sk সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি Funny video মেক করি, সবাই দেখবেন, একটি করে কমেন্ট, একটা করে লাইক সবাই করবেন। এটাই আপনাদের কাছে চাওয়া। আপনি আপনার কিছুক্ষণ সময় দিলেন আমার ভিডিওতে, এতে অনেক আমি হ্যাপি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।